শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে এখন ফেলতে চাইছে।
বলছেন বিরোধী দলনেতা
শুভেন্দু অধিকারী এখন দিলীপ ঘোষকে ফেলতে চাইছে, তৃণমূলকে ফেলতে চাইছে না। আমি তোমায় বলছি শোনো, শুভেন্দু অধিকারী এখন দিলীপ ঘোষকে ফেলতে চাইছে। সুকান্ত মজুমদার সবে দিলীপ ঘোষকে ফেলার চেষ্টা করেছে, এরপরে সুকান্ত মজুমদারকে ফেলার চেষ্টা করবে, আবার সুকান্ত মজুমদার দিলীপ ঘোষ শুভেন্দুকে ফেলার চেষ্টা করবে। এই ফেলা ওঠা, dining room to bedroom, bedroom to bathroom, এইসব বিজেপির এখন চলবে।
শুভেন্দু অধিকারী বলছে 2026-এ একটা টর্নেডো আসছে, তাতে এই তৃণমূল সরকার উড়ে যাবে। কোন টর্নেডোর কথা বললেন? কোথায় দেখতে পেয়েছো টর্নেডো?
শোনো, ও কি টর্নেডোর কথা আমি বলিনি, ওর মাথায় আসবে না নিচে আসবে আমি জানি না, ওর টর্নেডো কোথায় কোথায় আসবে, আসতেই পারে, সেটা ও বুঝবে। কিন্তু আমার মুশকিলটা হলো যে শুভেন্দু অধিকারীর টর্নেডো কি আসবে আমরা জানি, বাঙালির না একটা জাগরণ হচ্ছে। এই যে বাঙালির বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলা, এবং এই ভারতবর্ষের আমরা ভারতবর্ষ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার পিছনে যাদের যেই জাতির সবচেয়ে বড় অবদান তার মধ্যে বাঙালি অন্যতম। তাহলে আমাদের এখান থেকে বাঙালি জাতির মধ্যে থেকে সারা ভারতবর্ষে তিনজন নোবেল পেয়েছে। কোন জাতি থেকে তিনজন নোবেল পেয়েছে? আমরা ভারতীয় নই, আমরা বাংলাদেশি। আর শুভেন্দু অধিকারী আর মানে ওদের গুরুজন, ওদের যাদের এখন বাপ ঠাকুরদা ডাকছে, নরেন্দ্র মোদী অমিত শাহ থেকে আরম্ভ করে এরা ভারতীয়। ভারত স্বাধীন করলো আমাদের জাতি বাঙালি, বিজ্ঞানী দিল ভারতবর্ষে সবচেয়ে বেশি আমাদের জাতি, নোবেল দিল আমাদের জাতি, জনগণমন লিখলো আমাদের জাতি, আমাদের বাঙালি, আর বন্দে মাতরম লিখলো আমাদের বাঙালি, আর আমাদের বলিদান সবচেয়ে বেশি বাঙালি। আর তুমি বলছো যে, আর ওই কৈলাস বিজয়বর্গীয় এসে বলে দেবে যে না বাঙালিরা বাংলাদেশি। শোনো, বাঙালি জেগে উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ইস্যুটাকে দিল্লিতে নিয়ে যাবে বলেছে, সারা জায়গায় সব জায়গায় আমরা সোচ্চার। ছেড়ে দিতে হচ্ছে, মধ্যপ্রদেশ থেকে হরিয়ানা থেকে এখন ছাড়তে বাধ্য হচ্ছে। যাদের আটক করে রাখছে হরিয়ানা থেকে ছেড়ে দিচ্ছে, মধ্যপ্রদেশ থেকে ছেড়ে দিচ্ছে, পুনে থেকে ছেড়ে দিচ্ছে, আটক করছে। যদি ভারতবর্ষে এত বাংলাদেশি থাকে, এত যদি রোহিঙ্গা থাকে, তাহলে তো প্রথম পদত্যাগ করা উচিত অমিত শাহ। উনি ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে।
বর্ডার ফেন্সিং এর জায়গা পাওয়া যাচ্ছে না যেগুলো
শুধু এইসব বাজে কথা, বর্ডার ফেন্সিং এর জায়গা পাওয়া যাচ্ছে না মানে
বিজেপির তো মূল অভিযোগ
যত বলে যারা ভারতবর্ষে যত পার্সেন্ট যায়, যতটা বর্ডার আছে তার মধ্যে সব জায়গা থেকে ঢোকার তোমার আটকানোর দায়িত্ব কার? আর যদি ঢুকে যায় রাজ্যের সাথ দিয়ে তুমি জানলে, ইনফরমেশন পেলে, তারপরে তাদের আবার তাদের ফেরত পাঠানোর দায়িত্বটা কার?
কার? সেটা তো কেন্দ্রের সরকারের হাতে। আচ্ছা, তারা আধার কার্ড পাচ্ছে, যদি আধার কার্ড পায়, আধার কার্ড দেয় কে? আধার কার্ড দেয় কে? কেন্দ্রীয় সরকার। ভোটার কার্ড দেয় কে? কেন্দ্রীয় নির্বাচন কমিশন। পাসপোর্ট দেয় কে? তো কেন্দ্রের হাতে তো এগুলো। আর যদি কেউ আবার ওই শুভেন্দু অধিকারী তো কিছু জানে না, ও বলছে যে কেউ কেউ ভিসা নিয়ে ঢুকেছিল, ফেরত যায়নি, ফেরত পাঠানোর দায়িত্ব কার?
26-এ তো সরকারই ফেলে দেবেন বলে
না কে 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 মানে কে দায়িত্ব কার?
শুভেন্দু অধিকারী সরকার ফেলে দেওয়ার কথা বলছেন, আবার
না, শুভেন্দু অধিকারী নিজেই পড়ে যাচ্ছে, ও দাঁড়াতে পারছে না, ও এখন দাঁড়াতে পারছে না। শুভেন্দু অধিকারী আগে বিজেপিটাকে ঠিক করুক। শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে এখন ফেলতে চাইছে, শুভেন্দু অধিকারী এখন দিলীপ ঘোষকে ফেলতে চাইছে, তৃণমূলকে ফেলতে চাইছে না।
বলছেন বিরোধী দলনেতা।
আমি তোমায় বলছি শোনো, শুভেন্দু অধিকারী এখন দিলীপ ঘোষকে ফেলতে চাইছে। সুকান্ত মজুমদার সবে দিলীপ ঘোষকে ফেলার চেষ্টা করেছে, এরপরে সুকান্ত মজুমদারকে ফেলার চেষ্টা করবে, আবার সুকান্ত মজুমদার দিলীপ ঘোষ শুভেন্দুকে ফেলার চেষ্টা করবে। এই ফেলা ওঠা, dining room to bedroom, bedroom to bathroom, এইসব বিজেপির এখন চলবে নিজেদের মধ্যে। এখানে তৃণমূলের কিছু করতে হবে না, ওরা এইসবে ব্যস্ত থাকবে, কে কাকে ফেলবে, কে কাকে তুলবে। আমি আবারও বলছি, dining room to bedroom, bedroom to bathroom, এগুলো ওরা করবে, এখানে তৃণমূলের কিছু করতে হবে না। তুমি দেখো না, যত 26 আসবে, আস্তে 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 দেখবে এইসব তুমি দেখতে পাবে কে কাকে ফেলছে। তৃণমূল মানুষের সাথে আছে, তবে কি বিপ্লব হবে?
বিরাট বিপ্লব হবে,
ওই তো হবে, বিপ্লব হবে, ভিডিও ফেসবুকে বিপ্লব হবে, ফেসবুকে বিপ্লব হবে, আর ওই বিপ্লব মানুষ দেখবে, তারপরে এগিয়ে লালবাজারে কমপ্লেন করবে, এই বিপ্লব আমি করিনি, এই বিপ্লবের যে নেতা দেখা যাচ্ছে সেই নেতা আমি নই। এরকম একটা ভিডিও শুভেন্দুর আসবে, সেরকম শুভেন্দু বলবে এই বিপ্লবে যাকে দেখা যাচ্ছে সেই বিপ্লব আমি নেই। পুরা সিপিএম বিজেপি পুরো এরা সব এইসবে ব্যস্ত, এই ভিডিওতে এইসবে ব্যস্ত। তন্ময়, সুশান্ত, বংশ, এদিকে দিলীপবাবু ফেক কিনা আমি জানি না, এটা উনি বলছেন। এরপরে শুভেন্দু, সুকান্ত, এরা একে অপরকে ফেলতে ব্যস্ত। আমাদের কিছু করতে হবে না।
কিন্তু 26-এ সিপিএম এর ভূমিকাটা কি হবে এই শুনে আমি শেষ করব।
সিপিএম এর ভূমিকা কি হবে? সিপিএম বাম যা, পুটকি বাদ দিয়ে, পুটকি দেওয়া রাম আর পুটকি ছাড়া বাম এক, বাম আর রাম। সিপিএম ফেসবুকে তৃণমূলেদের খিস্তি দেবে, তৃণমূল দেখলে সিপিএম খিস্তি দেবে, বাজে কথা বলবে, আর ঠিক ভোটটা গিয়ে ভোট বাক্সেতে বিজেপি দেবে, ভোট বাক্সেতে গিয়ে বিজেপি।
সুজন চক্রবর্তী অন্য কথা বলছে,
সুজন চক্রবর্তী কি বলছে? ভোটটা আগে রাখুক। সুজন চক্রবর্তী নিজের বুথে, সুজন চক্রবর্তী নিজের বুথে ভোটটা জিত, ওদের যতজন নেতা আছে নিজের বুথের ভোটটা জিত।
কিন্তু তিনি ফেয়ার ভোট বলছি ফেয়ার ভোট হলে আমরাই।
আরে 8 দফায় ভোট, করোনার মধ্যে ভোট 2021, তারপরে সিপিএম শূন্য হয়েছে। 8 দফায় করোনা, আধা সামরিক বাহিনী, এত কিছু, সমস্ত কেন্দ্রীয় নির্বাচন কমিশন, সমস্ত কিছু সবাই দেখেইছে, কোনো সন্ত্রাস নেই, কোনো ঝামেলা নেই, মিডিয়া সমস্ত কিছু নজর রেখেছে। 2021 এরকম পিসফুল নির্বাচন, তারপরে গিয়ে সিপিএম শূন্য হয়েছে। সিপিএম যা করে রেখেছে, শোনো, সিপিএম একসাথে একটা রাজনৈতিক পার্টি যে একসাথে ধর্ষক, খুন, চোর, ডাকাত একসাথে একটা দল। সিপিএম ধর্ষক, খুন, চোর, ডাকাতদের নিয়ে দল, সব এই নিয়ে তৈরি অধিকাংশটা। সিপিএম এইসব করে বেরিয়েছে। সিপিএম মানুষ গণহত্যা করেছে। এবার বলছে, সিপিএমকে জিজ্ঞাসা করবে, বলবে যে কে প্রমাণ করতে পেরেছে, কেউ ধরতে পেরেছে?
একদম তাই।
মুখ্যমন্ত্রী ওদের থাকবে, পুলিশ মন্ত্রী ওদের থাকবে, ধরতে হবে। যারা ক্ষমতায় আসবে 34 বছর পরে, তারা বলবে যে এই কেন তুমি ধরনি, তোমার বাড়িতে একটা মার্ডার হয়ে গেছে, এইবার 30 বছর পরে তোমার বাড়িটা তুমি বেচে দিয়ে বেরিয়ে গেছে, এবার অন্য বাড়িতে বাড়িওয়ালা যে এসছে, এই বাড়িতে মার্ডার হয়েছিল, বলছে যে এখন তো তুমি এসছো, তুমি প্রমাণ করো। ব্যাপারটা এরকম। বাট মানুষ তো জানে সিপিএম কি করেছে। সিঙ্গুর, নন্দীগ্রাম, মরিচঝাঁপি, নেতাই, নানুর, আজকে নানুর দিবস, সিপিএম তো এগুলো করেছে। আনন্দমার্গী খুন, বিজন সেতুতে সিপিএম করেছে। 21শে জুলাই গেল, 13 জন শহীদ, ইনফ্যাক্ট 14 জন, একজনের পরিচয় পাওয়া যায়নি, গুলি চালিয়েছে। কি কমিশন, কি রিপোর্ট বেরোবে সেসব পরের কথা। খুনগুলো হয়েছে ওদের আমলে হয়েছে, মানুষগুলো মারা গেছে ওদের আমলে হয়েছে। কিছু মানুষের এখনো নিখোঁজ, মিসিং ডায়েরি আছে, তাদের পাওয়া যায়নি, হাজার হাজার মানুষ সিপিএম এর আমলে হয়েছে। তো অস্বীকার করা যায় না। ধানতলা বানতলা, জ্যোতি বসু সেই ঐতিহাসিক স্টেটমেন্ট, এরকম তো কতই হয়। এগুলো তো সিপিএম এর আমলে হয়েছে। সিপিএম এর আমলে হয়েছে, সিপিএম নিয়ে আলোচনা, মানুষ এগুলো জানে, মানুষ এদের। আর যদি, আর প্রথম কথা হলো দেখো, সিপিএম 72 77 72 77 বলে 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 3টে ভোট জিতে গেছে। আমরা যখন খুব ছোট তখনও শুনতাম যে 72 থেকে 77 কি হয়েছে কি হয়েছে।
হুম
আমাদের এখানে শান্তি কমিটি ছিল। আমরাও যখন 90s-এ বড় হচ্ছি, আর্লি 80s-এ জন্মেছি এবং 90s-এ যখন বড় হচ্ছি, তখন কিন্তু আমরা এখানে এই অঞ্চলে প্রচুর শান্তি কমিটি দেখেছি। তখন সিপিএম ওই গল্পটা শোনাতো যে এখানে গুন্ডা ছিল, এই ছিল, এই ছিল, আমাদের এই অঞ্চলটা পাশেই হেমেন মণ্ডল। তো সিপিএম এই গল্পগুলো বলে 15 বছর, তো সিপিএম 34 বছরে যেটা করেছে সেটাতে এই বাংলার মানুষ 50 বছর, সামনের 50 বছর সিপিএম শূন্য থেকে এগোতে পারবে।
হুম।